হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি কৃষ্ণা, আমার ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি দুপুরের খাবার এগুলো হচ্ছে, বুঝতেই পারছো আমি আলু মাখাচ্ছি। দেখো আলুগুলো সব ভাতের মধ্যে দেওয়া হয়েছিল আর কি। তো সেইগুলো এখন ছিলকাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার থালার মধ্যে ভেন্ডি আছে কিছুটা। তো যেহেতু ভেন্ডি খেতে ভালোবাসে, কিন্তু আজকে মনি ভেন্ডি একদমই খেতে চাইছিল না, কেন কি জানি বুঝতে পারলাম না। তো যাই হোক, শীতের সময় দেখতেই পাচ্ছ এমনি তাড়াহুড়ো করে করছে। এখন মনির এক্সাম চলছে, তোমাদের আগেও বলেছি। তো ওই জন্যে দেখো খাওয়ার সময় সবাই এসে গেছে অবশ্য। তো আমি এখন মানে ভাত বাড়ছি মনিকে খাওয়ানোর জন্যে। তো ওই থালায় দেখতে পাচ্ছ ওই ভাতগুলো বেড়ে বেড়ে আলুগুলো বার করলাম জানো তো। তো আলুগুলো একদম শেষের দিকে হাঁড়ির মধ্যে, তো দুবেলার ভাত ওই জন্যে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছ বড় একটা হাঁড়ি আমার ধারে আছে। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আর এখন দেখো একদম দুপুরবেলা, তো খাওয়া দাওয়ার পরিবেশ চলছে, মানে অ্যারেঞ্জমেন্ট হচ্ছে আর কি, আয়োজন চলছে। যে আজকে সিম্পল একদম করেছি, দেখতেই পাচ্ছ আলু মাখা, আলু মাখাবো আর ভেন্ডি মাখা হবে, আর সঙ্গে আছে ডাল, তো আর লেবু তো আছেই। তো এই হচ্ছে আজকের দুপুরের খাবার। তো আজকে মঙ্গলবার, বুঝতেই পারছো, আর অনেকে কিন্তু নিরামিষ খায়। তো আমরা আর নিরামিষ আমিষ কোনো ব্যাপার না, আমাদের তো এরকম নর্মালি চলতে থাকে। তো এই হচ্ছে দুপুরের মেনু, আর বিশেষ একদমই কিচ্ছু রাখিনি আজকে। পাঁপড়ও ভাজিনি, কারণ ভালো লাগলো না জানো তো। আর মনির পেছনে না বসলে মনি একদম পড়ছিল না, কেন বুঝতেই পারছি না, ও এত দুষ্টুমি করছে। এই দেখো তো ভেন্ডিগুলো ওই লেগে গেছে আমার কেনুর গুঁতো। তো আমি বললাম আবার লাগলো, তা বলছে না মা লাগেনি। তো এখন এই কাঁচি দিয়ে ভেন্ডির ওই যে মাথাগুলো ওইগুলো কাটবে ও, আমাকে দেখেছে তো ও এখন ওটা নিয়েই কাটার বায়না করলো। দেখো কাটছে, দেখো বসে এরকম আর কি দুষ্টুমি। তো যতক্ষণ ওর পাশে বসছি ততক্ষণ পড়াশুনো চলছে, তারপরে ব্যাস যা তাই একদম দুষ্টুমি, না হলে বইয়ের ছবি দেখছে, এইসব আর কি ওর দুষ্টুমি। তো আমার সঙ্গে এরকমই দুষ্টুমি করতে থাকে, বকি আবার ছেড়েও দিই, কারণ বাচ্চা তো ওরও খেলার মন অবশ্যই হয়, সব বাচ্চাদেরই হয়, তো ওর কেন হবে না। তো যাই হোক আমাদের সঙ্গেই ও এরকমই দুষ্টুমি আড্ডা। আমার হাতের কাজ দেখো, আমার একটা একটা করে দেখো কেটে দিচ্ছে কেমন। তো আরেকটা কাঁচি নিয়ে ও একা একাই কাটছে আর কি।
তো দেখো এবারে ওকে খাওয়াবো মাখিয়ে। তো তোমরা দুপুরে তোমাদের কি রান্না হলো অবশ্যই কমেন্টে জানিও। আর এরকমভাবে যেরকমভাবে তোমরা আমাকে ভালোবাসো, তো এরকমভাবেই ভালোবেসো, আর তো এভাবেই পাশেও থেকো। তো একটু একটু করে দেখো লং ভিডিও আবার বাড়াচ্ছি, কারণ মানে একটু টাইম দিতে পারছি না, আমি বুঝতেই পারছি। আর তারপরে নিজেরও কিছু একটু সমস্যা হচ্ছে, ওই জন্যে একদম আমি টাইমটা দিতেই পারছি না লং ভিডিওয়। তো আশা করছি একটু একটু করে তোমাদের কাছে আবার সেই লং ভিডিও নিয়ে আসবো, তোমাদের কাছে পৌঁছবো ঠিকভাবে, এটাই আমি আশা করছি। তো তোমাদের ভালোবাসা থাকলে বা বড়দের আশীর্বাদ থাকলে অবশ্যই আমি পারবো, এটুকু বিশ্বাস আছে। আর বিশেষ করে আমার রাধা মাধবের উপরে প্রচণ্ড বিশ্বাস আর ভরসা। তো এভাবেই এগিয়ে যাচ্ছি, আর শুধু তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা অবশ্যই আমার দরকার। তো একটু পাশে থেকো আর এভাবেই ভালোবেসো, তো অবশ্যই আমি আরও ভালো দেওয়ারও চেষ্টা করব আর এগিয়ে যাব আশা করছি। আর কি বলো তো, ভগবান না চাইলে না কিছুই সম্ভব হয় না, এটা তো একদমই বাস্তব কথা। তো ভগবান যদি চায় তো অবশ্যই আমি পারবো, হ্যাঁ এটাই আমার বিশ্বাস আছে। তো আর তোমাদের ভালোবাসা অবশ্যই। তো এই ভেন্ডিগুলোর মধ্যে না পোকাও থাকে জানো তো, পোকা থাকে, তো সেইগুলোকে আমি এরকমভাবে দেখে নিচ্ছি। অবশ্য কিন্তু চেপে দিচ্ছি তা নয়, আমি দেখছিও জানো তো। মাঝে মাঝে অবশ্যই ভেন্ডিগুলো কচি আছে, তো ওই জন্যে আর বিশেষভাবে দেখার প্রয়োজন পড়ছে না, বেশ ভালোই আছে জানো তো। অনেকবার পেয়েছি আমি ভেন্ডির মধ্যে পোকা, তো সেই জন্যেই আমি এগুলো খুব কেয়ারফুলি দেখি। তো এগুলো বেশ ভালো ভেন্ডি, তো এই জন্যেই আমি দেখো সব ওইভাবেই দিয়ে দিচ্ছি। আর মাখাই পেঁয়াজ টেঁয়াজ আমি দেবো না, জাস্ট লবণ আর পেঁয়াজ টেঁয়াজ অত খাওয়া একদম কমিয়ে দিয়েছি। তো এটাই মনে হয় ভালো ভালো লাগছে ও খেতে। আর এখন বাবু আর মণি মাছের জন্যে বায়নাও করছে না, না মাংসের জন্যে। মানে ওদেরও আমার মনে হয় যে এই এক মাসের যে গ্যাপটা পড়লো তাতে ওদেরও একটু মাছের প্রতি যে আকর্ষণ সেটা চলে গেছে। এটাই আমার অনুভূতি আর কি, আমি নিজেই নিজের থেকে দেখে আমি বুঝতে পারছি। তো সেটাই বললাম। তো আসলেই তোমরা বলো যে ঠিক হয়েছে না ভুল হয়েছে, কারণ অনেকে বলে যে বাচ্চাদের এরকম করো না, আবার অনেকেই বলে ঠিক আছে। তো তোমাদের কাছেই আমি এই প্রশ্নটা রাখলাম, অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে বাচ্চাদের এই মুহূর্তে বাচ্চারাও কিছু বলছে না যে আমার এই খাবো ওই খাবো মাছ খাবো আর কি, বিশেষ করে মাছ মাংস এসব একদমই বলছে না ওরাও। মানে যেরকমভাবে আমরা খাওয়াচ্ছি বা আমরা খাচ্ছি, তো এই নিরামিষ দেখো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি, তো সেরকমই চলছে এখনও পর্যন্ত, বিশেষ কিছু তেমন নেই।
তো এটাই আর কি ভালো আমার দিক দিয়ে আমি মনে করেছি যে খুবই ভালো জিনিস, বা এটা একটা শান্তির জিনিস। <laughs> কোনো ঝামেলা নেই, রান্নারও কোনো যে এটা খেতেই হবে এটা করতেই হবে এমন কোনো কথা নেই। তো বেশ ভালোই লাগছে আর ভালোই আছি এরকমভাবে খেয়ে। দেখা যাক কতদিন এভাবেই চালিয়ে যেতে পারি, তো তারপরে আর কি ভাববো আর কি। তো যা কিছু হবে সব ছেলে মেয়ের জন্যেই হবে। তো ওরা যদি চায় অবশ্যই আমি মাছ নিয়ে আসবো বাড়িতে, তো ওরা যদি না চায় তো একদমই আসবে না এরকম। তো বাবু অলরেডি বলে দিয়েছে, মা এখন মাছটা না খেলেই হতো না, মাছ মাংস ছেড়ে দিল তো হয়, মানে ওর মধ্যে এই প্রশ্নটা এসে গেছে। তো ভীষণ ভালো লাগছে আমার শুনেও। তো আমি বলছি যে দেখ, এটা বাচ্চাদের মন তো, কখনো বলবে হ্যাঁ আবার কখনো বলবে না, এরকম আর কি ব্যাপার হয়। তো আলটিমেটলি ভালোই আর কি, এই জিনিসটা খুবই ভালো হয়েছে। এবার তোমরা কমেন্টে জানিও যে কেমন হয়েছে। দেখো কথা বলতে বলতে আমার আলু মাখা ভেন্ডি মাখা সব হয়ে গেছে। বাবু তো স্কুলে চলে গেছে, তো ও আসবে 5টায়। তো ওর জন্যে আমি মাখা টাকা করে এখন থেকেই রেখে দিচ্ছি। আর দেখো আমার হাজব্যান্ড অলরেডি খেতে বসে গেছে, তো ওকে দিয়ে দিয়েছি। আর এবারে মণি, আমি আর বাবু আমরা তিনজনের জন্যেই রাখছি। অবশ্য মণিকে এখন খাইয়ে দেবো, জানো তো ও একা একা ভালোবাসে না আর কি খেতে। আমি অনেক চেষ্টা করছি যে ওকে নিজে নিজে খাওয়ানোর, তো নিজে নিজে খেতে আর কি, যাতে খায় ও একা একা। ওর বয়সে বা ওর থেকে ছোট অনেকেই কিন্তু একা একা তুলে খায় জানো তো। তো ও তুলে খেতেই চায় না, এই জিনিসটা আমার খুব প্রবলেম হয়। কারণ অনেক কাজ দেখো পড়ে থাকলেও আমি ওর খাওয়ানোর দিকেই ছুটে আসি। তো এই জিনিসটা আমার একদমই বাজে লাগছে। এখন আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে যেহেতু, বুঝিয়ে যাচ্ছি জানো তো। তো আজকে এখানেই শেষ করব আমার ব্লগটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা।